আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডাটা দিয়ে রুই মাছের তরকারির রেসিপি। আমি যেভাবে রান্না করি সেটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি চুলায় একটি কড়াই দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে বাটা মশলা মানে বাটা পেঁয়াজ আর বাটা রসুন দিয়ে দিব। বাটা রসুন আর বাটা পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এই জন্য একটু সময় নাড়াচাড়া করে রান্না করতে হবে। মশলাটা যখন পেঁয়াজ আর রসুনটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে গুঁড়া মশলা এড করব। এই যে দেখুন আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে। আমি এখানে গুঁড়া মশলা এড করলাম, হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা ভাজবো। এখানে অল্প পরিমাণে পানিও দিয়েছি, কিন্তু আমার এটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ দিয়ে লবণটা মশলার সাথে ভালোভাবে মেশাবো। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে একটু পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে মাছগুলো কষিয়ে নেব। মাছগুলো আমি আগে থেকেই ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। মাছগুলো মাছগুলো যখন কষানো হয়ে যাবে তখন আমি উঠায় নিব। আলতো করে উঠিয়ে নিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। মাছ উঠিয়ে ডাঁটাগুলো আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। না, ডাঁটাগুলো আমি ছোট করে কেটেছি যেন কোনো আঁশ না থাকে। এখন আমি মাছগুলো উঠানো হয়ে গেছে। এখন আমি ডাঁটাগুলো মশলার সাথে দিয়ে দিব। ডাঁটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর ডাঁটা একটু শক্ত থাকে, এগুলো ভালোভাবে সেদ্ধ করতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। এখানে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব যেন ডাঁটাগুলো শক্ত না থাকে। এই যে দেখেন পানি দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব অনেকক্ষণ।
ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন, আর ঢেকে রান্না করব অনেকক্ষণ, কারণ ডাটাগুলো অনেক শক্ত থাকে। যখন রান্না হয়ে যাবে, মানে ডাটাগুলো সিদ্ধ হয়ে যাবে, তখন আমি কষিয়ে রাখা মাছগুলো এতে দিয়ে দিব। মাছ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব, ডাটার সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। এভাবে হয়ে যাবে আমার ডাটার তরকারি। এরপর ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করবেন প্লিজ আনসাবস্ক্রাইব করবেন না। আল্লাহ হাফিজ।